Expedition Unknown with Selim Khan নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি, বিশ্ব সাহিত্য এবং সাধারণ মানুষ আমার আলোচনার বিষয়বস্তু। সেই পরিপ্রেক্ষিতেই সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে নিয়ে এসেছি চাঁপাই নবাবগঞ্জ, অর্থাৎ গৌড়ের রাজধানী সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জে। সুপ্রিয় দর্শক, চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি চাঁপাই নবাবগঞ্জের সারি সারি আম গাছ, যা আপনার দৃষ্টিকে অবশ্যই আকর্ষিত করবে। দারাসবাড়ি ইসলামি বিশ্ববিদ্যালয় বা দারাসবাড়ি মাদ্রাসা বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও প্রাচীন ইসলামী উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটিকে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় বলে মনে করা হয়। আরবি দারাস অর্থ পাঠ করা বা পড়া, সেই অর্থে তৎকালীন শিক্ষা প্রতিষ্ঠানকে দারাসবাড়ি বা দারাসবাড়ি বলা হতো। এই দারাসবাড়ি মাদ্রাসার সুনামে এলাকার নাম ও মসজিদের নাম পাল্টে দারাসবাড়ি মসজিদ করা হয়। সুপ্রিয় বন্ধুরা, এই প্রাচীন মসজিদটি বা মাদ্রাসাটির অবস্থান রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বালিয়াদিঘি এলাকায় অবস্থিত। এটি বাংলাদেশের ভারত সীমান্ত ঘেঁষে মহানন্দার তীরে ধরে কয়েক কিলোমিটার ভেতরের দিকে অবস্থিত। এটি তৎকালীন গৌড় ও লখনৌর বাংলাদেশের অন্যতম অংশে ঘোষপুরে মৌজাই কোতোয়ালি দরওয়াজা থেকে দক্ষিণ পশ্চিমে 1 কিলোমিটার দূরে এবং ছোট সোনা মসজিদ সড়কের আধা কিলোমিটার পূর্বে অবস্থিত। সুপ্রিয় দর্শক, দারাসবাড়ি মসজিদের 150 মিটার পূর্বে এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি অবস্থিত। মসজিদটি এই মাদ্রাসাকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছিল এবং মাদ্রাসার পূর্ব এবং পশ্চিম দিকে রয়েছে দুইটি পুকুর, মাঝখানে স্থাপন করা হয়েছে এই নিদর্শনটি। সুপ্রিয় দর্শক, এই প্রাচীন প্রত্নতাত্ত্বিক ইতিহাস জানতে হলে আপনাকে এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে। এটি বাংলাদেশের সবচাইতে প্রাচীন মাদ্রাসাগুলোর মধ্যে অন্যতম। ইতিহাস বলছে বাংলার ইতিহাসে সর্বপ্রথম এটি উচ্চতম শিক্ষার একটি মাদ্রাসা হিসাবে গড়ে তোলা হয়। সুপ্রিয় দর্শক, বাংলার স্বাধীন দারাসবাড়ি মাদ্রাসা।
দারাসবাড়ি মাদ্রাসা।
আচ্ছা, আপনার তো বাসা এখানে।
এখানে।
কি জানেন আপনি এই মাদ্রাসা সম্বন্ধে?
এই মাদ্রাসাটা আপনার 1977 সালে আমাদের ছিল।
আপনাদের ছিল মালিকানা?
হ্যাঁ, মালিকানা।
আচ্ছা।
তারপরে 1977 সালে আপনার এই জায়গাটা মানে আমরা ইট খোদাই করে তুলছিলাম।
আচ্ছা।
এ তোলার সময় আর্কিওলজি ডিপার্টমেন্ট এসে বাধা দিয়ে দিল আমাকে। দেওয়ার পরে ওনারা মেশিন টেশিন নিয়ে এসা, লেবার মিস্ত্রি নিয়ে এসে আপনার এই খোদাই করে এই ঘরগুলো সব বাইর করে।
আচ্ছা আচ্ছা, বের করার পরে কি বললো তারা, এটা কি ছিল, কিভাবে কি হলো?
মাদ্রাসা বলেই পরিচিত, একটা সাইনবোর্ড পেয়েছিল মাটির নিচে।
আচ্ছা, আমরা যে জানি যে এখান থেকে নাকি সিয়াসিত্তা থেকে শুরু করে ইসলামী শিক্ষার জন্য সিয়াসিত্তা বাংলা অনুবাদ এখান থেকে করা হয়, এটা কি সত্য?
না, এটা সত্য না।
এটা সত্য না, মানে
এটা মাটির নিচেই চাপা ছিল।
মাটির নিচেই চাপা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে তাহলে ওই যে বাংলা সিয়াসিত্তার অনুবাদ এখান থেকে হয়নি।
না,
আচ্ছা, কোন শাসন আমলে এটা তৈরি হয়েছিল সেটা
এটা কেউ বলতে পারে না।
এখনো কেউ বলতে পারে না সঠিকভাবে।
না।
আচ্ছা আচ্ছা, তবে এইটা মাদ্রাসা, এটা সকলেই এর অবকাঠামো দেখে বলতেছে যে এটা মাদ্রাসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবকাঠামো মানে যে সাইনবোর্ডে লেখা ছিল আর কি, যে এটা মাদ্রাসা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শুকুরুদ্দিন।
আপনার বাবার নাম?
হেদায়তুল্লাহ।
হেদায়েতুল্লাহ। আচ্ছা, আপনারা এই জমির মালিক হয়েছেন উত্তরাধিকার সূত্রে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তার কিছু নেওয়ার নাই, এটুকুই নেই। সুলতান হোসেন আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে 1504 সালের ১লা রমজান তারিখে অথবা পঞ্চদশ শতকে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের আমলে সুলতানের আদেশে এটি নির্মিত করা হয়। বাংলার তৎকালীন রাজধানী গৌড়ীর পিরোজপুর এলাকার দারাসবাড়ি মাদ্রাসা নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, বিভিন্ন অঞ্চল হতে শিক্ষার জন্য এই বিশ্ববিদ্যালয়ে সমবেত হতেন বিভিন্ন শিক্ষার্থীরা। বাংলার প্রথম এই বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় হতে বুখারী ও মুসলিম সহ বিভিন্ন সিয়াসিত্তা শিক্ষা দেওয়া হতো। তবে হোসেন শাহ পরবর্তী সময়ে ঢাকার সোনারগাঁয়ে মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হতে সিয়াসিত্তার হাদিস শিক্ষা দেওয়া হতো। মোহাম্মদ বিন ইয়াজ। প্রিয় বন্ধুরা, আপনাদের সুবিধার্থে ভিডিওটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ এখানে শেষ করছি, দ্বিতীয় ভাগে আবার জানবেন বাকি অংশ। সুপ্রিয় দর্শক, আজকের মতো প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে দ্বিতীয় পর্বে বা অন্য কোনো ভিডিও নিয়ে যে কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।